এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীতে চিরকাল থাকতে পারবি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুবরণ করবে। ওই কবরের খাটিতে আসার আগে পরিপূর্ণ মুসলমান হইয়া যা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানওয়ালো, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যেমন ভয় করা উচিত, এবং পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে কিন্তু আইসো না। যদি তুমি মুসলমান না হইয়া কবরে আসো, খবর কিন্তু ভালো হবে না। আল্লাহ পৃথিবীতে থাকাকালীন সতর্ক করে দিয়েছে, এই পৃথিবীতে থাকাকালীন সতর্ক করে দিয়েছে। কবর আসো, কিন্তু মুসলমান হয়ে কবর আসো। কথা বুঝতেছেন তো? আমার খারাপ লাগতেছে বুঝি? আমার বন্ধুগণ, অতএব পৃথিবীতে থাকাকালীন আমরা কবরের সামানা জোগাড় করব ইনশাআল্লাহ। এই মাহফিলের মধ্যে এমন কোন মানুষ কি আপনারা আছেন? এখন আছি, ভবিষ্যতেও থাকবো, যতদিন দুনিয়ার নিজাম থাকবো ততদিন আমরা থাকবো। এমন কোন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে নাকি? যাবে না। তার মানে আল্লাহ বলেন, তামাম পৃথিবীর জমিনে যত সৃষ্টি রয়েছে সবাই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ টাকার বলে, কেউ জনসংখ্যার বলে, কেউ শক্তির বলে, পাওয়ারের বলে, পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব হবে নাকি? জোরে কন, হবো? হবে না। শক্তির জোরে, টাকার জোরে, আপনার পাওয়ারের জোরে, ক্ষমতার জোরে পৃথিবীতে যদি চিরকাল বেঁচে থাকা যেত, তাহলে তদানীন্তন সময়ের মিশরের খোদাই দাবিদার নাম ছিল তার ফেরাউন। তার তো শক্তির কোনো কমি ছিল না নাকি কোন? শেষ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদে চুবাইয়া মেরেছে। জোরে কোন ঠিক কিনা? নীল নদীতে চুবাইয়া মারছে। পৃথিবীতে আরো বহুত হিরো আসছিল, যেমন সাদ্দাম, পৃথিবীতে জান্নাত বানাইছিল, তাই বানাইছিল না? আল্লাহ আজরাইল ডাক দিয়ে কয়, আজরাইল রে, জান্নাত বানিয়েছে পৃথিবীতে সাদ্দাদ, জান্নাতের ভিতরে ঢোকার সময় যাতে না পায়, জান্নাতে ঢোকার পারমিশন দেওয়া হবে না, খুব তাড়াতাড়ি পৃথিবীর জমিনে চলে যায়। পৃথিবীর জমিনে গিয়া সাদ্দাদকে জান্নাতে ঢোকার আগে ওখান থেকে জান কবজ করে আমার কাছে নিয়ে আসবি।
সাদ্দাদ জান্নাত বানাইছিল ঠিকই, জান্নাতে ঢুকতে সুযোগ দেওয়া হয় নাই। কারুনের মতো হিরো সেই সময়ে তামাম পৃথিবীর জমিনে ছিল সবচাইতে ধনী মানুষ, পৃথিবীতে সবচাইতে ধনী মানুষ ছিল তিনি, ধনী মানুষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারে সব জিনিসপত্র নিয়ে একসাথে মাটিতে ডাবাইয়া দিছে। অতএব আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ চিরকাল পৃথিবীতে থাকতে পারবে না, চিরকাল পৃথিবীতে থাকার সুযোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার যখন কোনো অস্তিত্ব ছিল না, তোমার যখন কোনো চিহ্ন ছিল না, তোমার যখন কোনো অস্তিত্বই ছিল না, সেই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে নিয়ে তোমার মায়ের মাধ্যমে পৃথিবীতে অস্তিত্ব দান করেছি, জান দিয়েছি, জিন্দা করে পৃথিবীতে এনেছি। সুম্মা ইউমীতুকুম, এখান থেকে তোমার আবার মৃত্যুবরণ করতে হবে, কবরে যেতে হবে। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরে যাওয়ার পরেই তোমার শেষ নয়। আল্লাহ বলেন, ওয়াইহিকুম, আবার তোমাকে জিন্দা করে কবর থেকে উঠানো হবে। সুম্মা ইউহয়িকুম, তোমাকে কবর থেকে উঠানো হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, কবর থেকে উঠায় তোমার জিন্দেগি শেষ নয়, সেখান থেকে তোমাকে আবার আমার আদালতে হাজির করা হবে। আমি আল্লাহর কাছে তুমি আসতেই হবে, আমি আল্লাহর সামনে তোমার জবাবদিহি করতে হবে, আমার আদালতে তোমাকে দাঁড় করানো হবে। বন্ধুগণ আমার, আল্লাহর আদালতে প্রত্যেকজন মানুষ হাজির হতে হবে। আল্লাহ বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বান্দারে, তুমি তো আমার কাছে ফিরে আসবেই, তোমরা সবাই আমার কাছে ফিরে আসতে হবে, আমার আদালতে হাজির করা হবে তোমাদেরকে। এতটুকুতেই শেষ নয়, আল্লাহ বলেন, আমার সামনে যখন হাজির করা হবে, শুধুমাত্র এখান থেকে হাজির করেই তোমাদেরকে বিদায় দেব না। পৃথিবীতে তোমরা যে কর্মগুলো করেছ সেই কর্মের হিসাব আমি আল্লাহ তোমাদের কাছ থেকে গ্রহণ করব। এক একটা কাজের হিসাব তুমি দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে পৃথিবীতে যেগুলো নিয়ামত দেওয়া হয়েছিল সে নিয়ামতের হিসাব আমি আল্লাহ গ্রহণ করব। তোমাকে যে পৃথিবীতে টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, অট্টালিকা দিয়েছিলাম, তারপরে মাটি জমি দিয়েছি, তোমার দেহ প্রাণ দিয়েছি, সব হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে গ্রহণ করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার কথা কি আপনারা বুঝতেছেন? খারাপ লাগতেছে না তো? আগেই কয়ে নিছি, খারাপ লাগলে কাজ দিবেন।
বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমার নিয়ামতের হিসাব কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে দিতে হবে। এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ কি নিয়ামত দিয়েছ, কি কি নিয়ামত আমাদেরকে তুমি দিয়েছ, সেই নিয়ামতের কথাগুলো আগে বলো। যদি আল্লাহর প্রশ্ন করেন, আল্লাহ তুমি তো নিয়ামতের হিসাব নিবে, কিন্তু কি নিয়ামত আমার দিছো এটাই তো বুঝলাম না, তাই না? এই বুঝি তো আমাকে নাই যে আল্লাহ আমাকে কি নিয়ামত দিছে, তাই না? একটা বার নিজের দেহের দিকে লক্ষ্য করেন, আমার দেহের দিকে লক্ষ্য করেন কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বয়ান করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, বান্দারে তোমাকে আমি গঠন করেছি, সৃষ্টি করেছি, তারপরে তোমাকে সুবিন্যস্ত করেছি, তারপরে আমি যেমন চাইছি তেমন গঠন তোমাকে আমি আল্লাহ দিয়েছি। সুবিন্যস্ত করেছি মানে আল্লাহ এই আয়াতের তাফসীর করেন এভাবে। আল্লাহ বলেন, বান্দারে তোমার দেহের ভিতরে যে জায়গায় যে অঙ্গ প্রত্যঙ্গগুলির দরকার, যেমন হাতের দরকার হাত দিয়েছি, পায়ের দরকার পাও দিয়েছি, মুখের দরকার মুখ দিয়েছি, চোখের দরকার চোখ দিয়েছি, কানের দরকার কান দিয়েছি, নাকের দরকার নাক দিয়েছি, বুদ্ধি বিবেকের দরকার, মস্তিষ্কের দরকার মস্তিষ্ক আমি আল্লাহ দিয়েছি। যে মানুষটা অন্ধ সে বুঝে চোখের কত দাম, যে মানুষটা নুলো সে বুঝে পায়ের কত দাম, যে মানুষটার হাত নাই সে বুঝে হাতের কত দাম। আমার বন্ধুগণ, যে মানুষটা বোবা সে বুঝে মুখের কত দাম। জোরে কোন ঠিক কিনা? তাই তো আমার আল্লাহ বলছেন, বান্দারে তোর যে জায়গায় যে অঙ্গের দরকার আমি আল্লাহ সেই অঙ্গ তোরে দান করে দিয়েছি। কিয়ামতের দিন এই নিয়ামতের হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। বোঝা গেল? এই নিয়ামতের হিসাব করাই গুন্ডাই আল্লাহর কাছে দিতে হবে। বন্ধুগণ আমার, কেউ যদি ওই দিন মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করে, আল্লাহ নিয়ামত দিয়েছিলে তুমি, তার শুকর আদায় করেছি আমি। যদি মিথ্যা কথাও কবার চায় যে আল্লাহ তো দেখে নাই অত ভালো করে, অত দূরের থেকে কিনবে দেখছে, কেউ যদি ভাবে, হ্যাঁ, একটু মিথ্যা কথা করার যদি চেষ্টা করে, সেও সুযোগ আল্লাহ দিব না ওই দিন।
আল্লাহ বলেন মিথ্যা বলেও পার পাবি না, এজন্যই পাবি না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন প্রত্যেকটা মানুষের মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা মানুষের মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, কথা বলার সুযোগ পাবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতের কাছ থেকে সাক্ষী গ্রহণ করবে, ওয়া আরজুলুহুম, তোমার পায়ের কাছ থেকে সাক্ষী গ্রহণ করবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। বন্ধুগণ আমার, মুখ বন্ধ করে দেওয়া হবে, মিথ্যা বলার সুযোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, কঠিন কিয়ামতের দিনে বান্দারে কথা তো বলতেই পারবে না, তোমরা তো কথা বলতেই পারবে না, তারপর তোমার সাহায্য করার জন্য কেউ সামনে দাঁড়ানোর সাহস করবে না। সেই দিন চলবে শুধুমাত্র আমার আল্লাহর হুকুম, আর কেউ কথা বলার সুযোগ পাবে না। বন্ধুগণ, সেই দিন মিথ্যা বলেও পার পাওয়া যাবে না। পৃথিবীর জমিনে যদি কেউ মুসিবতে পড়ে যায়, কারো যদি বিপদ হয়ে যায়, তার বাবার সামনে দাঁড়াবে, মা সামনে দাঁড়াবে, ভাই সামনে দাঁড়াবে, আত্মীয় স্বজন সামনে দাঁড়াবে, বন্ধুগণ, না হয় সমাজের মানুষ সামনে দাঁড়াবে, জোরে কোন ঠিক কিনা? গ্রামের মানুষ সামনে দাঁড়াবে, কিন্তু কিয়ামতের দিন কেউ যদি মুসিবতে পড়ে যায়, আল্লাহর আদালতে সাহায্য করার জন্য কেউ আপনার সামনে আসবে না, কেউ আসবে না। বন্ধুগণ আমার, অতএব আল্লাহ বলেন, তুমি যে মরবা, মরাটা সত্য, মরার আগে কবরের সামানা জোগাড় করো। এই পৃথিবীতে মানুষ বাঁচলে কতদিন বাঁচে? 60 বছর, 70 বছর, না হয়তো 80 বছর, ধরলাম 100 বছর বাঁচল, তারপরে হলেও কবরে যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার, কবরে যাইতেই হবে। কোন দিন বুঝি মসজিদের খাটিয়া খানা আপনার উঠানে হাজির হয়ে যায়, আপনজনেরা মিলে আপনাকে গোসল করাইয়া কাফন পরাইয়া কবরস্থানে নিয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? কবরস্থানে নেওয়ার পরে আপনাকে জানাজা করে কবরে রাখবে, সমস্ত মানুষ দোয়া করে চলে আসবে। আপনার এত আদরের সন্তান, আপনার এত আদরের বিবি, সেও আপনার কবরের পাশে থাকবে না। জোরে বলা যাবে কি ঠিক? ঠিক তো নাকি? কেউ থাকবো না।
অন্ধকার কবরে সাপ বিচ্ছুর ঘর, থাকবে না কোনো লাইট, থাকবে না কোনো ধরনের বিছানা, থাকবে না সাথী, থাকবে না বাতি, একা একা কবরের জিন্দেগি কাটাতে হবে। বন্ধুগণ, যত আদরের বন্ধু বান্ধব থাক না কেন, আপনার আমার পাশে কবরে কেউ দাঁড়াবে না, একবারে একলা। বন্ধুগণ আমার, আমার জীবনের সব চাইতে আদরের মানুষ ছিল আমার দাদি জান। আর দাদা দাদিরা নাতিকে খুব আদরই করে আসলে, তাই না বলুন? তো দাদার আদর যতদিন পাইছি অতদূর মনে নাই, ছোট অবস্থায় দাদা গেছে গা। দাদি মারা গেল গত বছর, 100-র উপর বয়স ছিল, খুব আদর করতো আমারে। বন্ধুগণ আমার, ভালো মানুষ রেখে আমি জলসায় রওনা হয়ে গেছি। আপনাদের এই দিকে বাগবারের সাইডে কোন একটা জায়গায় জলসা ছিল মনে হয়। বন্ধুগণ আমার, অভ্যাস ছিল আমার, যেই দিন জলসা থাকতো ওই জলসায় যাওয়ার আগে আগে দাদির ঘরে যাইতাম। একা হাঁটতে পারতো না, ঘরে পড়া ছিল তিনি। দাদির কাছে গিয়া দোয়া চাইতাম, ডান হাত লড়াতে পারতো না, বাম হাত দিয়ে আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করতো, ভাই যা রে, আল্লাহর রহমত ভালো হবে। বন্ধুগণ আমার, যেই দিন ইন্তেকাল হলো সেও দিন ভালো মানুষ জলসায় যাওয়ার জন্য বের হয়েছি, দাদির ঘরে গেছে, দাদি আমারে হাত মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করলো, কিন্তু শেষ বেলায় একটা বাক্য বলল, আমি বুঝতে পারছিলাম না। দাদি বলল, ভাই রে যা রে, মনে হয় জীবনের শেষ দেখা হয়ে গেল, জিন্দা থাকতে বুঝি তোর সাথে আর দেখা হবে না। আমি কিন্তু কথাটা বুঝতে পারি নাই, আমি ভাবলাম ঘরে পড়ে আছে, আবেগের ছুটে কথাটা বলছে। বন্ধুগণ, আমি এটাই ভেবেছি, কিন্তু যেই মাত্র কয়াকুচি কলেজ পার হলাম, আমার বন্ধুগণ, অমনি আমার বড় মেয়ে ফোন দিল, আব্বা কোথায় আছো? বলে কলেজ পার হই। বলে আব্বা আর জলসায় যাইও না, তোমার দাদি জান পৃথিবীতে নাই। অমনি গাড়ি ঘুরালাম। বন্ধুগণ আমার, বাড়িতে গিয়া দেখি সত্যি আর দাদি জান নাই। বন্ধুগণ আমার, যতই আদরের মানুষ থাকুক না কেন, পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ হবে না।
বন্ধুগণ আমার, দাদিজানকে জানাজা করে কবরস্থানের কবরে রেখে আসলাম। আমি এত আদরের নাতি, তাও কবরের পাশে দাঁড়িয়ে থাকিনি। বন্ধুগণ আমার, আপনারও কবরে যেতে হবে। ওই কবরের ঘাটিতে যতই আপনজন বলেন না কেন, কেউ আমার আপনার পাশে থাকবে না। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন মিলে নিবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন মিলে নিবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। বড়ই পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মন্তর কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। বন্ধুগণ আমার, কবরের ঘাটিতে যাওয়ার পরে সেটাই আপনার আপন ঘর, এই দুনিয়ার সবকিছু পর। জোরে বলেন কথা ঠিক কিনা? পৃথিবীর সবকিছু আপনার জন্য পর হয়ে যাবে, আপন হবে আপনার কবরের ঘাটি। আমল যদি ভালো হয়ে যায় জান্নাতি কবর হয়ে যাবে, আমল যদি খারাপ হয়ে যায় রে সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। জোরে কন ঠিক কিনা? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। এই দুনিয়ার সব কিছু পর হয়ে যাবে, মালিক হবে পৃথিবীতে বেঁচে থাকা যারা আছে তারা। বন্ধুগণ আমার, আমার আপনার মতো কাঙ্গাল আর কেউ হবে না। কবরে যাওয়ার পরে সব কিছু শেষ, আমার মতো কাঙ্গাল আর দ্বিতীয় কেউ হবে না। যদি বলেন কথা ঠিক কি না?